ইউরোপে কোভিড বাড়ছে, আর একই সঙ্গে বাড়ছে কোভিড বিধি বিরোধী আন্দোলন, অ্যান্টি ভ্যাকসিন আন্দোলন, অ্যান্টি লকডাউন আন্দোলন। অস্ট্রিয়ায় লকডাউন ঘোষণা করা হলো, তার আগে হাজার হাজার মানুষ জমায়েত হলেন, প্রতিবাদ করলেন, স্লোগান দিলেন, পুলিশকে দুয়ো দিলেন। বেলজিয়ামে মিছিল বেরোলো, প্রথমে শান্তিপূর্ণ ছিল, তারপর পুলিশকে পাটকেল মারলো। কিসের বিরুদ্ধে মিছিল? না, সেখানে বলা হয়েছে যে রেস্তোরাঁ বা ক্যাফেতে ঢুকতে গেলে বা এন্টারটেনমেন্ট সেন্টার মানে নাটক দেখতে, সিনেমা দেখতে ঢুকতে গেলে তার আগে কোভিড পাস দেখাতে হবে। সেটা কি? সেটা হচ্ছে একজন লোকের যে দুটো ভ্যাকসিন হয়ে গেছে তার একটা প্রমাণপত্র, তার বিরুদ্ধে প্রতিবাদ। হল্যান্ডে পরপর 3 দিন তিনটে আলাদা আলাদা শহরে জনতার সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ হলো। মানে সেখানে পুলিশকে ইট ছোড়া হলো, পুলিশ টিয়ার গ্যাস ছুড়লো, জল কামান ছুড়লো। শুধু তাই নয়, সেখানে বাইসাইকেল পুড়লো, পুলিশের গাড়ি পুড়লো, প্রাইমারি স্কুল পুড়লো। কিসের জন্যে? সেখানেও এই কোভিড পাসের ব্যবস্থা হয়েছে। আর বলা হয়েছে 31শে ডিসেম্বর মানে নিউ ইয়ার্স ইভে ওই বাজি পোড়ানো টোড়ানো এবার বাতিল হয়ে গেল, আগের বছরও হয়েছিল। তার মূল কারণ কি? না কোভিড নিয়ে আমরা ব্যস্ত আছি বাবা, ওই বাজি পোড়াতে গিয়ে স্বাস্থ্যের অন্যান্য সব হানিটানি হলে আমরা সে ঝক্কি পোয়াতে পারবো না। ক্রোয়েশিয়ায় আন্দোলন হচ্ছে, ডেনমার্কে আন্দোলন হচ্ছে। আর এখন শুধু নয়, অনেক দিন ধরে ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্যের বহু জায়গায় মানে মিছিল বেরোচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে যে কোভিড বিধি মানব না। মাঝে মাঝে মনে হয় আমরা যে আমাদের দেশের লোকদের অগা, অবুঝ, রকচটা, পুলিশকে ঢিল মারতে আনন্দিত, এইসব তকমা দিই, সেগুলো ঠিক, কিন্তু সেগুলো শুধু আমাদের দেশের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। ইউরোপ, যাদের আমরা বলি বাপরে কি শিক্ষিত, কি সচেতন, কি সমজদার, তারাও যেই কোভিডের চাপটা পড়েছে দেখা যাচ্ছে হিংস্র নখ দাঁত সমস্ত বের করে ফেলেছে। তারাও জিনিসটা তলিয়ে বুঝছে না এবং নিজেদের স্বল্প মেয়াদে সুবিধেগুলো যে বিঘ্নিত হয়েছে তখন যাচ্ছে তাই করছে, পুলিশকে ঢিল ছুঁড়ছে, আমাদেরই তথাকথিত অশিক্ষিত জনগণের মতন। কিন্তু সবচেয়ে বড় তফাৎটা আলাদা, সেটা হলো এই, আমাদের এখানে যারা কোভিড বিধি মানছে না, তারা মানছে না তার কারণ আমাদের মধ্যে একটা ক্যালাসনেস আছে, আমাদের মধ্যে একটা অমনোযোগ আছে, যে কোনো অনুশাসনের প্রতি আমরা কিরম যেন নির্বিকার। মানে রাস্তায় কি সিগন্যাল আছে এই দেখে আমরা রাস্তা পেরোই না, আমরা গাড়িকে এরকম হাত দেখিয়ে পেরিয়ে চলে যাই, লাইন যত বড়ই হোক আমরা গুতিয়ে গাতিয়ে মাঝখানে বা সামনে ঢুকে যাই। এই ধরনের একরকম ক্যাবলাপনা থেকে আমরা নিয়মগুলো মানি না। পুলিশ যদি আমাদের ধরে ফেলে তখন আমরা লজ্জিত হই, আমরা তাকে পাটকেল ছুড়ি না। কিন্তু ইউরোপের যারা যারা এই কোভিড বিধি লঙ্ঘন করছেন তারা শুধুমাত্র এমা কি করে হলো, এমা বুঝতে পারছি না এইরকম বলে মানছেন না তা নয়, তারা মানছেন না তার কারণ হলো তারা মনে করছেন রাষ্ট্র যদি আমার ওপর এই ফতোয়াটা চাপিয়ে দেয় যে তোমাকে বাড়িতে থাকতে হবে, তুমি বাইরে বেরোতে পারবে না, তোমাকে আমি একটা জিনিস ফুটিয়ে দেবো এবং তার দ্বারা একটা তরল তোমার দেহের মধ্যে সঞ্চারিত করে দেবো, তাহলে এইগুলো হচ্ছে ব্যক্তি স্বাধীনতা লঙ্ঘন। রাষ্ট্র এক্ষেত্রে ফতোয়া জারি করে আমার মানবাধিকারকে লঙ্ঘন করছে।
এই জিনিসটা আমি মেনে নেব না, আমার ব্যক্তি স্বাধীনতাকে আমি ব্যাহত হতে দেব না। আমার গায়ে কোন তরল ঢুকবে, আমি বাড়িতে থাকবো না রাস্তায় বেড়াবো, এটা আমি ঠিক করব, রাষ্ট্র নয়। তার মানে আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এইরকম যে ভ্যাকসিন নিতে যাইনি, বুধবার দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মাছটা থুতনিতে ছিল, ফট করে স্লিপ করে নেমে গেছে, বন্ধুর গলা জড়িয়ে চলেছি, সোশ্যাল ডিস্টেন্সিংয়ের কথা ভুলে গেছিলাম। ওদের ক্ষেত্রে তা নয়, ওদের ক্ষেত্রে এটা একটা সচেতন নীতিগত সিদ্ধান্ত। ওরা যে প্ল্যাকার্ডগুলো তুলছে সেখানে কোথাও লেখা আছে ফ্রিডম, কোথাও লেখা আছে রেজিস্ট্যান্স, মানে স্বাধীনতার পক্ষে এ এক সচেতন দ্রোহ, এ এক সচেতন প্রতিরোধ। এইবারে ঝামেলাটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা রক্ষার্থে সংগ্রাম খুব প্রশংসনীয় জিনিস, কিন্তু আমাকে দেখতে হবে এই ক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে আমি সমষ্টিকে বিপন্ন করে ফেলছি না তো। তার কারণ কোভিড একটা অতিমারি, এটা কোনোদিন চলে যাবে না, এটাকে প্রশমিত রাখতে হবে, চেপে রাখতে হবে, এবং তার একমাত্র উপায় হচ্ছে সমাজে যত বেশি সংখ্যক মানুষের মধ্যে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা যায়। এবারে আমি এবং আমাদের মধ্যে অনেকে ঠিক করলাম না আমি প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব না, আমি ভ্যাকসিন নেবো না, আমি মরে যাব, কি হয়েছে, ঠিক কথা। কিন্তু এতে যেটা হবে, সমাজে অতিমারিটা ফিরে ফিরে আসবে এবং বড় মাত্রায় ফিরে ফিরে আসবে, কখনো প্রশমিত হবে না। তাহলে আমি ব্যক্তি স্বাধীনতা রক্ষা করতে গিয়ে আসলে সমষ্টিকে বিপন্ন করলাম, যে অধিকারটা আমার নেই। এবং যে লোকটা ভ্যাকসিন নিচ্ছে না তার কোভিড আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, ফলত সে যখন কোনো জনগোষ্ঠীতে যাবে, বাসে উঠবে, স্কুলে যাবে, কলেজে যাবে, অফিসে যাবে, অন্যকে আক্রান্ত করার সম্ভাবনাও বেশি। তাহলে তার জন্যেই অতিমারিটা কমছে না, ফলে সে সমাজকে বিপন্ন করছে। সব মিলিয়ে অতিমারিটা যাতে জিইয়ে থাকে, সে হয়তো অচেতনভাবেই সেই দিকে তার সমাজকে এবং সুতরাং গোটা পৃথিবীটাকে নিয়ে যাচ্ছে। এটা ঠিক কাজ নয়। সেই জন্যেই মাঝে মাঝে মনে হয় আমাদের দেশ যে অতটা বোঝে না, অতটা জানে না, অতটা শিক্ষিত নয়, ব্যক্তি স্বাধীনতা নিয়ে অতখানি স্পর্শকাতর নয়, এটা হয়তো আমাদের দেশের ক্ষেত্রে অন্তত এই অতিমারির ব্যাপারে একটা আশীর্বাদ হয়ে এসছে। অত বোঝে সোজে না বলে আমাদের দেশে বহু লোক ভ্যাকসিন নিয়েছে, অনেক লোক ভ্যাকসিন নিতে চায়, এবং দেখা যাচ্ছে এই মুহূর্ত অবধি অন্তত অতিমারিটাকে আমাদের দেশে অনেক বেশি সামাল দেওয়া গেছে ইউরোপের তুলনায়। তাই কে বলতে পারে যে কিছুটা বোকা, কিছুটা কম বোঝা, কিছুটা কম বুঝতে চাওয়া এবং সব কথায় কথায় এই আমার স্বাধীনতা ব্যাহত হলো না তো, এই রাষ্ট্র আমার উপর কিছু চাপিয়ে দিল না তো, এই রকম মনোভাব থেকে বিরত থাকা জনতা হয়তো কিছু কিছু ক্ষেত্রে ইউরোপ বা পাশ্চাত্যের সাংঘাতিক সচেতন মানুষের তুলনায় ভালো আছে। এই অতিমারি এসে আমাদের শেখালো যে সব জিনিসেরই হয়তো কিছু কিছু ভালো দিক আছে যা পট করে আমরা বুঝতে পারি না।